এই ভিডিওতে আমরা ভেক্টর অধ্যায় থেকে যে নদী নৌকার অঙ্কগুলো আসে সেই নদী নৌকার অঙ্কগুলো নিয়ে আমরা কথা বলবো। চলো নদী নৌকার অঙ্কের চটজলদি দুটি কেস দেখে নিই, যে কেসগুলো থেকে প্রায়ই আমাদের যে বোর্ড এক্সাম সেই বোর্ড এক্সামে প্রশ্ন এসে থাকে। প্রথম যে কেসটা, কেস ওয়ান, সেটা আমি বলেছি কি সর্বনিম্ন দূরত্বে নদী পারাপার। তাহলে চলো একটি ফিগার ড্র করি। এই হচ্ছে নদী, এই হচ্ছে নদীর প্রস্থ ডি, ডি হচ্ছে কি নদীর প্রস্থ। তাহলে দেখো আমাকে বলেছে কি সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে হবে। তাহলে এইটা ধরো এ পয়েন্ট, আর ঠিক নদীর বিপরীত পারের একটা পয়েন্ট কি বি। তাহলে সর্বনিম্ন দূরত্বে বলতে বোঝায় যে নদীর ঠিক বিপরীত বিন্দু। তাহলে এ যদি হয় এক পারের বিন্দু, তাহলে ঠিক বিপরীত পারের বিন্দুটি কি বি। তাহলে আমাকে এই এ থেকে বিতে পৌঁছাতে হবে। এখন এই নদীতে তো স্রোত আছে, তাহলে স্রোত যদি থাকে আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে এ থেকে বিতে পৌঁছানো, এটা হচ্ছে আমার টার্গেট। এইবার আমি যদি আমার টার্গেটকে যদি ফুলফিল করতে চাই, যদি নদীতে স্রোত না থাকতো তাহলে কিন্তু আমি সোজা রওনা দিয়ে কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু নদীতে যেহেতু স্রোত আছে তাহলে আমাকে কিন্তু 90 ডিগ্রির বেশি কোণে রওনা দিতে হবে, কারণ আমাকে পৌঁছাতে হবে 90 ডিগ্রি কোণে, আমাকে পৌঁছাতে হবে 90 ডিগ্রি কোণে। এর মানে আমার লব্ধি কোণ হতে হবে 90 ডিগ্রি। তাহলে আমাকে রওনা দিতে হবে কি, যেহেতু স্রোত আছে তাহলে আমাকে রওনা দিতে হবে 90 ডিগ্রি এর বেশি কোণে। তাহলে আমরা ধরে নিই যে স্রোতের সাথে নৌকা নিয়ে মাঝি আলফা কোণে রওনা দিল। কত কোণে রওনা দিল? আলফা কোণে। তাহলে এই বরাবর স্রোতের বেগ কত? ইউ, আর এই বরাবর নৌকার বেগ ভি। এই হচ্ছে কথা। এখান থেকে আমাদেরকে এক নম্বরে কি বলতে পারে? এক নম্বরে আমাদেরকে বলতে পারে যে নদী ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে হলে কত কোণে রওনা দিতে হবে। তাহলে দেখো তো আমি ধরে নিছি যে কত কোণে রওনা দিব, আলফা কোণে। তাহলে আমরা ধরে নিছি যে স্রোতের সাথে নৌকা কত ডিগ্রি কোণে রওনা দিবে? আলফা কোণে রওনা দিবে। তাহলে দেখো তো আমরা লব্ধি কোণের, লব্ধি দিকের যে সূত্রটা আমরা জানি কি থিটা যার সাথে থাকবে তাকে নিচে আলাদা লিখতে পারবো। থিটা যেহেতু ইউ এর সাথে ধরেছি তাহলে tan theta equal to নিচে u separate v v sine alpha cos alpha. তাহলে থিটার মান হতে হবে কত? 90 ডিগ্রি, যেহেতু সোজা পৌঁছাতে হবে। তাহলে v sine alpha u plus v cos alpha. তাহলে এখান থেকে tan 90 degree মানে কত? 1/0, অসংজ্ঞায়িত যেহেতু। তাহলে v sine alpha u plus v cos alpha.
তাহলে আমরা লিখতে পারি u plus v cos alpha equal to 0। তাহলে সুতরাং alpha equal to cos inverse minus u by v। এর মানে যদি আমি নদীর ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে চাই তাহলে আমাকে alpha equal cos inverse minus u by v, স্রোতের বেগ বাই নৌকার বেগ বা সাঁতারুর বেগ, এই কোণে যদি রওনা দেই তাহলে আমি ঠিক নদীর বিপরীত বিন্দুতে এ থেকে বিতে পৌঁছাতে পারবো। এই এক নম্বরে এটা বলতে পারে। দেন দুই নম্বরে যেটা আমাদেরকে বলতে পারে, আমি দুই নাম্বারটা এখানেই দেখাই। দুই নম্বরে আমাদেরকে বলতে পারে, এই সিনারিও থেকে দুই নম্বর আমাদের বলতে পারে, এই যে আমি নদীটা পার হলাম এর লব্ধি বেগটা কত। তাহলে দেখো তো লব্ধি বেগ r equal to root over u square plus v square plus 2 u v cos alpha, যেহেতু আলফা আমি এক নম্বরে বের করে নিয়ে আসছি। এবার তিন নম্বরে এটা হচ্ছে কি বের করলাম আমরা, লব্ধি বেগ। তিন নম্বরে আমাদেরকে বলতে পারে যে এই যে আমি নদীটা পার হলাম, এই নদী পার হতে আমার কত সময় লাগলো। তাহলে নদী পার হতে সময়, এই সময় কয়েকটা উপায়ে বের করা যায়। দেখো তো নদীর প্রস্থ ডি, প্রস্থ বরাবর আমার বেগ কত, আর। তাহলে আমরা এস ইকুয়াল টু ভিটি এটাকে যদি রিলেট করি তাহলে D equal to R T লিখে T equal to D by R দিয়ে সময় ক্যালকুলেট করতে পারি। অথবা আরেকটা ভাবে আমরা করতে পারি, দেখো তো এই যে নৌকার বেগ, এই নৌকার বেগের এই লম্ব বরাবর উপাংশ কত, যদি বলি এই নৌকার বেগের অনুভূমিক আর উলম্ব, এই নৌকার বেগের অনুভূমিক বরাবর উপাংশ ভি কজ আলফা আর উলম্ব বরাবর উপাংশ ভি সাইন আলফা। এর মানে এই লব্ধি বেগ বরাবর আমার নৌকার বেগের উপাংশ হচ্ছে ভি সাইন আলফা। তাহলে আমরা লিখতে পারি D equal to V sine alpha T, তাহলে T equal to D by V sine alpha. এইটা দিয়ে যদিও আমরা বেশি ম্যাথ করি, T equal to D by V sine alpha. এছাড়া আর একটা ভাবেও সময় বের করা যায়, যদি এখানে চিত্রটা আবার একটু ড্র করি। আচ্ছা, তাহলে এটা কি ভি, এটা হচ্ছে ইউ. একটা যদি সামান্তরিক পূর্ণ করি তাহলে এটা যদি ইউ হয় তাহলে এটাও কত ইউ, এটা কত আর। তাহলে এখান থেকে যদি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করি তাহলে V square equal to R square plus U square, তাহলে সুতরাং R square equal to V square minus U square, তাহলে R equal to root over V square minus U square, তাহলে সুতরাং T equal to D by root over U square minus V square. T এর এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা টি তিনভাবে বের করতে পারি, 1 2 3। তাহলে এইটা দিয়ে কখন বের করা যায়, যদি তুমি স্রোতের বেগ জানো, আচ্ছা, V square minus U square, একটু কারেকশন করো, এখানে ভি স্কোয়ার মাইনাস কি you square. তাহলে কখন কোনটা, তুমি যদি নদীর প্রস্থ জানো, লব্ধি বেগ জানো, এটা দেখ চট জলদি ক্যালকুলেট করতে পারবা। তুমি যদি নদীর প্রস্থ জানো, নৌকার বেগ জানো, মধ্যবর্তী কোণ জানো, স্রোত এবং নৌকা চট জলদি বের করতে পারবা। আর এইটা যদি তুমি নৌকার বেগ জানো, স্রোতের বেগ জানো এবং নদীর প্রস্থ জানো, তুমি এটা চট জলদি বের করতে পারবা। কিন্তু তোমাদের যে বোর্ড প্রশ্ন আসে বেশিরভাগ, বেশিরভাগ না, 95% প্রশ্নই T equal D by V sine alpha, এটা দিয়ে সমাধান করা যায়। তাহলে আমরা যে এই সামগ্রিক কেসটা দেখলাম, এই সামগ্রিক যে কেসটা আমরা দেখলাম, এই সামগ্রিক কেসটা হচ্ছে সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারের। এই সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারের এই কেসগুলো থেকে কিন্তু এসে থাকে যে কত কোণে রওনা দিলে নদীর ঠিক বিপরীত নদীতে পৌঁছাতে পারবে, লব্ধি বেগ কত, নদী পার হতে কত সময় লাগবে, বা কে আগে পৌঁছাবে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সর্বনিম্ন সময়ে নদী পারাপার হওয়ার ক্ষেত্রে কি কি ম্যাথগুলো বোর্ডে বলে। ধন্যবাদ।